সুদর্শন চক্র। সুদর্শন চক্র এই নামটা শুনলে মনে আসে ভগবান শ্রী বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের কথা। কিন্তু ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণ কোথা থেকে পেয়েছিলেন এই সুদর্শন চক্র? কী করেই বা তৈরি হয়েছিল এটি? আজকে এই ভিডিওর মাধ্যমে সেই কাহিনী জানব। ভগবান বিষ্ণুর অনামিকা আঙুলে স্থিত এই সুদর্শন চক্রকে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়, যা আশ্চর্যজনক, অনন্য এবং অতুলনীয়। ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র হল একটি সুদর্শন, তীক্ষ্ণ এবং বৃত্তাকার অস্ত্র, যা বিষ্ণু কর্তৃক ব্যবহৃত হয়। বিষ্ণুর চার হাতের মধ্যে ডান হাতে থাকে এটি। এই শক্তিশালী অস্ত্রটি মনের গতিতে চলে, অর্থাৎ মন এর গতি নিয়ন্ত্রণ করে এবং শত্রুকে ধ্বংস করে তবে এটি ফিরে আসে। তার বাকি তিনটি হাতে থাকে শঙ্খ, গদা এবং পদ্ম। সুদর্শন চক্রটি একটি বৃত্তাকার অস্ত্র, যা তীক্ষ্ণ প্রান্তযুক্ত। এই সুদর্শন চক্রের সাহায্যে শ্রীকৃষ্ণ সূর্যাস্তের মায়া তৈরি করেছিলেন, যাতে জয়দ্রথকে হত্যা করা যায়। ভগবান নারায়ণ এই সুদর্শন চক্র দিয়ে রাক্ষস স্বরভানুকে দুই টুকরো করেছিলেন, যাকে আমরা আজ রাহু ও কেতু নামে চিনি। আবার মাতা সতীর দেহকে টুকরো করে 51 সতীপীঠের সৃষ্টি করেছিলেন শ্রীহরি। অন্যায় অশুভ শক্তির দমন এবং শান্তি প্রতিষ্ঠার জন্য বিষ্ণু এটি ব্যবহার করেন। তিনি এই চক্রের মাধ্যমে বিভিন্ন সময়ে অসুরদের বধ করেছেন এবং স্বর্গ ও মর্তে শান্তি স্থাপন করেছেন। যাকে উদ্দেশ্য করে সুদর্শন চক্র ছোড়া হবে, গোটা বিশ্বে কোনো স্থানেই তিনি লুকাতে পারবেন না। আর এই সুদর্শন চক্রটি তৈরি করেছিলেন দেবতাদের স্থপতি স্বয়ং বিশ্বকর্মা। সৃষ্টির আদি পর্বে একটা সময় ছিল যখন দেবতারা অসুরদের দ্বারা অত্যাচারিত হচ্ছিলেন। তখন দেবতারা ঠিক করলেন যে তারা ভগবান বিষ্ণুর কাছে যাবেন এবং সাহায্য চাইবেন। ভগবান বিষ্ণুর কাছে পৌঁছে দেবতারা তাকে অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য অনুরোধ করলেন। তখন ভগবান বিষ্ণু দেবতাদের বললেন, আমার কাছে এমন কোনো অস্ত্র নেই যা দিয়ে আমি অসুরদের ধ্বংস করতে পারবো। এরপর তিনি দেবতাদের আশ্বস্ত করে বললেন যে তিনি ভগবান শিবের কাছে এমন একটি অস্ত্র সরবরাহ করার জন্য অনুরোধ করবেন যা অসুরদের ধ্বংসে কার্যকর হবে। এরপর ভগবান বিষ্ণু ভগবান শিবের কাছে যান। ভগবান শঙ্কর তখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। বিষ্ণু তার ধ্যান ভঙ্গ না করে ভগবান শিবের পূজা শুরু করেন। এইভাবে তিনি বহু বছর ধরে এই ধ্যানমগ্ন ভোলানাথের অবিরাম পূজা করতে থাকেন। ভগবান শিবের প্রিয় ফুল হল পদ্ম, তাই প্রতিদিন শ্রীহরি তাকে পদ্মফুল অর্পণ করতেন।
অবশেষে কয়েক হাজার বছর পর ভগবান শিবের ধ্যান শেষ হয়। তখন ভগবান বিষ্ণুর খুশির সীমা রইল না। তিনি তখন ভগবান শিবকে 100টি পদ্মফুল নিবেদন করতে শুরু করলেন। ভগবান বিষ্ণুর এই পূজায় মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হলেন, কিন্তু তাকে পরীক্ষা করার জন্য তিনি একটি পদ্মফুল লুকিয়ে রাখলেন। ভগবান বিষ্ণু একটি করে পদ্মফুল নিবেদন করে ভগবান শিবের পূজা করতে থাকেন। অবশেষে বিষ্ণু দেখতে পান সেখানে একটি পদ্মফুল কম রয়েছে। অন্য কোথা থেকেও একটি পদ্মফুল খুঁজে না পেয়ে ভগবান বিষ্ণু নিজেই তার একটি পদ্মের মতো চোখ বের করে মহাদেবকে অর্পণ করলেন। এতে খুশি হয়ে মহাদেব তাকে মনের ইচ্ছা প্রকাশ করতে বললেন। তখন ভগবান বিষ্ণু শিবের কাছে এমন একটি অস্ত্র চান যা সমগ্র বিশ্বে সবচেয়ে শক্তিশালী হবে এবং সমস্ত রাক্ষস তথা অশুভ শক্তিকে ধ্বংস করতে পারবে। ফলস্বরূপ ভগবান শিব শ্রী বিষ্ণুকে সুদর্শন চক্র দেন। এই সুদর্শন চক্র দেবতাদের স্থপতি বিশ্বকর্মা তৈরি করেছিলেন। কিংবদন্তি অনুসারে বিশ্বকর্মার কন্যা সংজ্ঞার বিবাহ হয়েছিল সূর্যদেবের সাথে, কিন্তু সংজ্ঞা তার স্বামীর তাপ সহ্য করতে পারতেন না। এতে চিন্তিত হয়ে বিশ্বকর্মা সূর্যের তেজ কমিয়ে দেন, যাতে সংজ্ঞা তার তাপ সহ্য করতে পারেন। সূর্যের অতিরিক্ত শক্তি থেকে বিশ্বকর্মা তিনটি গুরুত্বপূর্ণ অস্ত্র তৈরি করেন। প্রথমটি ছিল পুষ্পক বিমান, দ্বিতীয়টি ছিল ভগবান শিবের ত্রিশূল, তৃতীয় এবং সবচেয়ে উল্লেখযোগ্য সৃষ্টি ছিল সুদর্শন চক্র। দ্বাপর যুগে ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণকে পরশুরাম ধর্ম রক্ষা করতে সুদর্শন চক্র প্রদান করেছিলেন এবং এই অস্ত্র ব্যবহার করতেও শিখিয়েছিলেন। মহাভারতের কাহিনী অনুসারে কংসকে হত্যা করার পর শক্তিশালী মগধ রাজা জরাসন্ধের মথুরার ওপর আক্রমণ বৃদ্ধি পায়। সেই সময় মথুরা যাদব রাজা উগ্রসেনের অধীনে ছিল। শ্রীকৃষ্ণ যাদবদের রক্ষা করার জন্য মথুরা ত্যাগ করলেন। এরপর তিনি পরশুরামের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি শ্রীকৃষ্ণকে একটি মন্ত্রে দীক্ষা দেওয়ার পর সুদর্শন চক্র প্রদান করেছিলেন। তিনি তাকে এই ভয়ঙ্কর অস্ত্রটি শ্রীকৃষ্ণকে দিয়েছিলেন, কারণ তিনি ছাড়া পৃথিবীর আর কেউ এটি নিয়ন্ত্রণ করতে পারত না। ত্রেতা যুগে সীতার স্বয়ংবর সভায় যখন রাম হরধনু ভঙ্গ করে ফেলেন, তখন রুষ্ট হয়ে তাকে শাস্তি দিতে মহেন্দ্র পর্বত থেকে সেখানে উপস্থিত হন পরশুরাম। কিন্তু বিষ্ণুর আর এক অবতার শ্রীরামের আসল পরিচয় জানতে পেরে তাকে সম্মান প্রদর্শন করেন তিনি। সেই সময় শ্রীরাম তাকে সুদর্শন চক্রটি গচ্ছিত রাখতে অনুরোধ করেন। তিনি বলেন, দ্বাপর যুগে তিনি যখন আবার পৃথিবীতে অবতীর্ণ হবেন, তখন যেন পরশুরাম সেটি তাকে ফিরিয়ে দেন। তবে সুদর্শন চক্র হল শ্রীনারায়ণের একটি অবিচ্ছেদ্য অংশ।
যা তার থেকে কখনো আলাদা করা যায় না। এটি একটি অস্ত্র নয়, এটি একটি কালচক্র যাকে তিনি নিয়ন্ত্রণ করেন। তো এই ছিল সুদর্শন চক্রের কাহিনী। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে অন্য একটি ভিডিওতে। নমস্কার।